এত বড় শরীর নিয়ে কি হবে গজু? বুদ্ধি থাকলে আম খাওয়া যায়।
এক সময় গভীর সবুজে ভরা এক বিশাল জঙ্গলে বাস করত একটি বিশাল দেহী হাতি। তার নাম ছিল গজু। গজু শক্তিশালী হলেও স্বভাব ছিল শান্ত ও সহানুভূতিশীল। সে সবসময় দুর্বল প্রাণীদের সাহায্য করত। জঙ্গলের সবাই তাকে সম্মান করত। একই জঙ্গলে থাকত একটি চঞ্চল ও বুদ্ধিমান বানর। তার নাম ছিল চিকু। চিকু খুব চালাক হলেও মাঝে মাঝে সে নিজের বুদ্ধি নিয়ে অতিরিক্ত অহংকার করত। সে ভাবত, বুদ্ধি থাকলে শক্তির দরকার কি? একদিন জঙ্গলের মাঝখানে বড় এক আম গাছ ফল ভর্তি হয়ে উঠল। আম গাছগুলো এত উঁচুতে ছিল যে বেশিরভাগই প্রাণী পৌঁছাতে পারছিল না। চিকু লাফিয়ে লাফিয়ে সহজে আম পেড়ে খেতে লাগলো। কিন্তু গজু যতই চেষ্টা করুক, তার সুর আম পর্যন্ত পৌঁছালো না। চিকু তখন গজুকে দেখে হেসে বলল, হে গজু, এত বড় শরীর নিয়ে কি লাভ? একটু বুদ্ধি থাকলে তো আম খেতে পারতে। গজু কিছুই বলল না। সে শান্তভাবে দূরে সরে গেল। কয়েকদিন পর প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। নদীর পানি বেড়ে জঙ্গল প্লাবিত হয়ে গেল। অনেক প্রাণী নিরাপদ জায়গা খুঁজতে খুঁজতে দিশেহারা হয়ে পড়ল। চিকু তার গাছের ডালে বসেছিল, কিন্তু হঠাৎ ঝড়ে সেই ডাল ভেঙে সে নদীতে পড়ে গেল। চিকু প্রাণপণে চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও, কেউ তো আমাকে বাঁচাও! প্রবল স্রোতে বানরটি ডুবে যেতে বসেছে। ঠিক তখনই গজু সেখানে এসে পৌঁছালো। সে তার শক্তিশালী সুর নদীতে বাড়িয়ে দিল। চিকু সুর ধরে কোনো মতে উঠে এলো। ভয়ে কাঁপতে কাঁপতে চিকু বলল, গজু, আজ যদি তুমি না আসতে আমি বাঁচতাম না। আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ছোট করে দেখেছিলাম। গজু মৃদু হেসে বলল, শক্তি আর বুদ্ধি দুটোরই দরকার আছে চিকু, কেউ কারো চেয়ে ছোট নয়। পরদিন জঙ্গল শান্ত হলে আবার সেই আম গাছের কাছে সবাই জড়ো হলো। এবার চিকু গজুর জন্য আম পেড়ে দিল, আর গজু তার পিঠে অন্য প্রাণীদের তুলে নিরাপদে আম খাওয়ার ব্যবস্থা করে দিল। সেদিন থেকে জঙ্গলের সবাই বুঝে গেল, একসাথে থাকলে একে অন্যের ক্ষমতা কাজে লাগে, সব সমস্যার সমাধান সম্ভব। চিকু আর কখনো অহংকার করলো না। সে শিখে গেল, বুদ্ধি যেমন দরকার, তেমনি বিনয় আর সহযোগিতাও জরুরি। এই গল্প থেকে এইটাই শিক্ষা পাই, অহংকার পতনের মূল। শক্তি ও বুদ্ধি একসাথে থাকলে প্রকৃত সাফল্য আসে। এক গ্রামে বাস করত এক সৎ পরিশ্রমী কৃষক। প্রতিদিন সে ভোরে উঠে মাঠে কাজ করত। তার মন ছিল দয়ায় ভরা। কেউ বিপদে পড়লে সে সাহায্য করতে কখনো দ্বিধা করত না। একদিন কৃষক মাঠে যাওয়ার পথে নদীর ধারে এক ভয়ঙ্কর দৃশ্য দেখল। একটি কুমির কাদার মধ্যে আটকে গেছে। সে ছটফট করছে, লড়তে পারছে না। কুমিরটি করুণ কণ্ঠে বলল, হে মানুষ, দয়া করে আমাকে বাঁচাও, আমি আর কাউকে ক্ষতি করব না।
কৃষক একটু ভয় পেল, কিন্তু তার দয়ালু মন বলল, প্রাণ বাঁচানো সবচেয়ে বড় কাজ। সে অনেক কষ্ট করে কুমিরটিকে কাদা থেকে টেনে নদীতে নামিয়ে দিল। কিন্তু নদীতে পৌঁছানোর পরই কুমিরটি তার আসল রূপ দেখালো। সে গম্ভীর গলায় বলল, আমি খুব ক্ষুধার্ত, এখন আমি তোমাকে খাবো। কৃষক ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তো তোমার প্রাণ বাঁচালাম, এ কেমন বিচার তোমার? কুমির হেসে বলল, এই দুনিয়ায় উপকারের বদলে অপকারই বেশি হয়। কৃষক অনুরোধ করে বলল, আমাকে মারার আগে অন্তত তিনজনের মতামত নাও। কুমির রাজি হয়ে গেল। প্রথমে তারা একটি গাছকে জিজ্ঞাসা করলো। গাছ বলল, আমি মানুষের ছায়া ও ফল দিই, কিন্তু মানুষ আমাকে কেটে ফেলে। কুমির ঠিকই বলেছে। এরপর তারা একটি গরুর কাছে গেল। গরু বলল, আমি দুধ দিই, কিন্তু শেষে আমাকে বিক্রি করে দেয় মানুষ। মানুষের উপকার বৃথা। কৃষক প্রায় হাল ছেড়ে দিয়েছিল। ঠিক তখন তারা একটি শিয়ালের দেখা পেল। শিয়াল সব শুনে বলল, আমি ঠিক বুঝতে পারছি না কুমির কিভাবে আটকে ছিল, একটু দেখাও তো। কুমির গর্ব করে আবার কাদায় গিয়ে আটকে পড়ল। তখন শিয়াল চিৎকার করে বলল, পালাও পালাও কৃষক, এই কুমিরকে কখনোই সাহায্য করতে যাবে না, বেটা এখানেই কাদায় পড়ে মরুক। কৃষক দৌড়ে পালালো। কুমির আবার কাদায় আটকে রইল।
মানুষ, দয়া করে আমাকে বাঁচাও। আল্লাহ, কুমির কাদায় আটকে গেছে।
চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাচ্ছি। আমি তোমার উপকার ভুলব না।
এখন আমি তোমাকেই খাবো।
কি? আমি তো তোমার প্রাণ বাঁচালাম।